আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতন আজকেও গবাদি পশুর জন্য নিয়ে আসলাম একটি ঔষধ, যে ঔষধটি গবাদি পশুর জন্য অত্যন্ত কার্যকর, অত্যন্ত প্রয়োজনীয় এবং ফলপ্রসূ একটা ঔষধ, যে ঔষধটির নাম এক্সিলাইট। এই এক্সিলাইট ঔষধটি অনেকটা দানা দানা, ছোটো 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 দানা আকৃতির, অর্থাৎ শস্যের দানার মতন, শস্যের দানার চেয়ে একটু বড় সাইজের এটা এক্সিলাইট। এই এক্সিলাইটটি বিদেশ থেকে আমদানি করেন ডক্টরস অ্যাগ্রোভেট, একটি সুনামধন্য কোম্পানি, বাংলাদেশ একটা কোম্পানি ডক্টরস অ্যাগ্রোভেট বিদেশ থেকে আমদানি করেন। তো এই এক্সিলাইটে কি কি আছে আজকে আমরা জানব, এবং এক্সিলাইটের কাজ কি, কখন ব্যবহার করতে হবে, উপকারিতা কী কী, কী পরিমাণ খাওয়াতে হবে, আজকে এই ভিডিওতে দেখব। যে এক্সিলাইটটি প্রত্যেকটা গবাদি পশুর জন্য, বিশেষ করে যারা যে প্রেগনেন্ট গর্ভবতী গাভী, বকনা বা গাভীদের জন্য অত্যাবশ্যকীয় একটা ঔষধ এক্সিলাইট। এই এক্সিলাইট দেখব আজকে আমরা ভিডিওতে। ট্রানজিশন পিরিয়ড হচ্ছে গাভীর জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। এ সময়ে সঠিক পরিচর্যা এবং খাদ্য ব্যবস্থাপনাই পারে একটি গাভীকে দীর্ঘ সময় ধরে একইভাবে উৎপাদনে সক্ষম রাখতে এবং জাতভেদে তার থেকে সর্বোচ্চ দুধের উৎপাদন নিশ্চিত করতে। ট্রানজিশন পিরিয়ডের শুরু হয় মূলত ড্রাই পিরিয়ড দিয়ে। মূলত বাচ্চা প্রদানের 6 থেকে 8 সপ্তাহ পূর্বেই ড্রাই পিরিয়ড শুরু করতে হয়। ড্রাই কাউ ম্যানেজমেন্টস এর পুরো সময়টাকে দুটি গুরুত্বপূর্ণ ধাপে ভাগ করা হয়েছে। 1, ফার অফ পিরিয়ড 6 থেকে 8 সপ্তাহ। 2, ক্লোজ আপ পিরিয়ড 2 থেকে 3 সপ্তাহ, মূলত বাচ্চা প্রদানের 2 থেকে 3 সপ্তাহ, অর্থাৎ 14 থেকে 21 দিন পূর্বের সময়টাকে বলে ক্লোজ আপ ড্রাই পিরিয়ড। এ সময়ের খাদ্য ব্যবস্থাপনাকে শতভাগ কার্যকরী করতে এক্সেলাইট। এই এক্সেলাইট একটি অত্যন্ত আধুনিক, সহজ ও সঠিক সমাধান। এটি বাচ্চা প্রদানের সময় গাভীর শরীরের ক্যালসিয়ামের সঠিক ভারসাম্য বজায় রাখে। গাভীর বাচ্চা প্রসবের পরে ক্যালসিয়ামের অভাবে সাধারণত ক্লিনিক্যাল মিল্ক ফিভার বা সাব ক্লিনিক্যাল হাইপোক্যালসিমিয়াই হয়ে থাকে।
এক্সিলাইট এমন একটি প্রোডাক্ট যার গাভীর ক্লোজ আপ ড্রাই পিরিয়ডেও ব্যবহারে ক্লিনিক্যাল মিল্ক ফিভার ও সাবক্লিনিক্যাল হাইপোক্যালসিমিয়া প্রতিরোধ করে। এক্সিলাইট গাভীর প্যারাথাইরয়েড হরমোন সিস্টেম অ্যাক্টিভ করে গাভীর হাড় থেকে নিজস্ব ক্যালসিয়াম উৎপাদন প্রক্রিয়া সচল করে, যা গাভীর প্রসবকালীন সময়ে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের সরবরাহ নিশ্চিত করে। ফলে মিল্ক ফিভার সহ গাভীর অন্যান্য মেটাবলিক রোগ প্রতিরোধ করে। এই এক্সিলাইট গাভীর জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা ঔষধ। তো এই এক্সিলাইট ব্যবহারের সুবিধা আমরা কিছু শুনছি, আরও কিছু জানবো কি কি সুবিধা। এই এক্সিলাইট গাভী বা বকনা বাচ্চা প্রসবের সময় ক্যালসিয়ামের ভারসাম্য ঠিক রাখে, মেটাবলিক ঠিক রাখে এবং সর্বোপরি গাভীর ম্যাস্টাইটিস প্রতিরোধের সহায়ক ভূমিকা পালন করে, প্রসব জটিলতা, বিশেষ করে প্রসব জটিলতার সহায়ক ভূমিকা পালন করে, গর্ভফুল আটকে যাওয়া প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে বিশেষ করে। আর এই এক্সিলাইট গাভীকে সম্ভাব্য বাচ্চা হওয়ার অর্থাৎ সম্ভাব্য বাচ্চা প্রসবের 10 থেকে 15 দিন আগে থেকে খাওয়ানো শুরু করতে হবে। প্রতিদিন 100 থেকে 200 গ্রাম, প্রতিদিন 100 থেকে 200 গ্রাম কমপক্ষে প্রতিটা গাভীকে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। যেদিন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার সাথে সাথে ওই দিন পর্যন্ত খাওয়াতে হবে, তারপরে খাওয়ানো যাবে না। যদি আর এক্সিলাইট থাকে তাহলে অন্য গর্ভবতী গাভীতে খাওয়ানো যাবে, কিন্তু এই গাভীতে আর খাওয়ানো যাবে না, খাওয়ানো বন্ধ রাখতে হবে। বাচ্চা যেদিন দেবে, গাভী বা বকনা যেদিন বাচ্চা দেবে সেই দিন পর্যন্ত খাওয়াতে হবে, এরপরে থেকে খাওয়ানো এই এক্সিলাইট খাওয়ানো বন্ধ রাখতে হবে। এই এক্সিলাইটটি প্রতি 1 কেজি জারে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই যে কোনো ঔষধ ক্রয় করার সময় তার এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচার ডেট অবশ্যই দেখে ক্রয় করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আজকে এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য আমার এই যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন ইনশাল্লাহ। এবং যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL, এই ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও দেখার জন্য। তো আগামী ভিডিও দেখার জন্য ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।